হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সন্ধ্যা থেকে আবারও দারুণ কিছু কালেকশন দেখাবো, যেগুলো আপনারা নেবেন খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি দেখাবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম চায়না ফ্লালিন কিছু কালেকশন, যেগুলো আপনারা গত ভিডিও দেখছেন, অনেক মাল শেষ হয়ে গেছে, আবার কিছু আসছে নতুন ভাবে। এগুলো আজকে আজকে আপনাদেরকে একটা অফার প্রাইসে দিয়ে দিব। এখন শীতের শুরু, আপনারা এগুলো নিয়ে রাখেন, এগুলো দামে আর পাবেন না, আবার দাম বাড়বে, ঠিক আছে? বহর থাকবে ফুল 3.5 হাত বহর।
3.5 হাত বহর এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, তাই না?
আর এগুলো কাপড়গুলো খুবই সফট কাপড়, একদম চায়না ফ্লালিন, একদম ভালোটা, যে উন্নত মানের ভালোটা।
এগুলো কি ফ্যানালের মধ্যে একদম ভালো হবে, তাই না? একদম ভালোটা, অনেক সুন্দর একটা কালেকশন। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই কালারটা দেখেন আপু, এগুলো দিয়ে কিন্তু সবই তৈরি করতে পারবে।
এই কালারটা দেখেন, চেক এবং স্ট্রাইপের মধ্যেই কিন্তু বেশি চলে
বহরটা ফুল বহর আপু, 3.5 হাত বহর, আর কাপড়টা সফট হবে।
ফুল 3.5 হাত বহর। এগুলো দিয়ে আপনারা জামা থেকে শুরু করে গাউন, গোল জামা, জামা পায়জামা সেট, শার্ট সবই হবে। ছোট বাচ্চাদের আপনার কোট সব কিছুই তৈরি করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন। যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই চেকটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু খুবই ইউনিক একটা প্রিন্ট,
দেখেন একদমই ইউনিক।
খুবই সুন্দর। আর কাপড়ের মানও অনেক ভালো, এগুলোর কোনো ববলিন উঠবে না, কাপড়ে আরামদায়ক কাপড় হবে, পরেও আরাম পাবেন।
কাপড়টা হয় একটু মোটা হবে, সফট হবে।
এখানে প্রিন্টও আছে কিন্তু। হ্যাঁ, সবগুলো কি দাম সেম থাকবে না আলাদা আলাদা দাম থাকবে?
জি, প্রিন্টও আছে। জি, আজকের ভিডিওতে একদম সেম প্রাইসে সব দিয়ে দিব। এই কালারটা দেখেন, খুবই সুন্দর, মাত্র 150 টাকা করে আজকের।
দেখেন অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই কালারটা দেখেন আপু, খুবই সুন্দর, অ্যাশ কালার,
এগুলো দেখেন একদম কিন্তু অ্যাশ কালারের মধ্যে থাকছে। এগুলো কিন্তু দেখেন এত সুন্দর হবে, সবগুলো কালারই সুন্দর।
অ্যাশের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, খুবই সুন্দর লাগবে। আমাদের এগুলো সকাল সন্ধ্যার একদম বাছাইকৃত কালার, ঠিক আছে? একদম পছন্দের কালার, খুবই সুন্দর। তাই নিতে হলে খুবই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, কার কত গজ করে লাগবে আমরা পাঠিয়ে দিব। শুধু পরিচিত কাস্টমার অর্ডার করলেই হবে।
জি, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এগুলো 150 টাকা পার গজে থাকছে।
এই যে একটা প্রিন্ট দেখেন আপু, এই প্রিন্টটা দেখেন খুবই সুন্দর।
এই প্রিন্টটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর,
এগুলোতে আপনারা সবই তৈরি করতে পারবেন এক কথায়। স্টাইপটা কিন্তু খুবই সুন্দর, একদম মাল্টি স্টাইপ আছে, কালারটাও সুন্দর, স্ট্যান্ডার্ড কালার,
স্ট্যান্ডার্ড কালার, দুইটা কালার
চায়না প্লান কাপড়। জি, দুই।
দেখেন খুবই সুন্দর।
এই যে একটা প্রিন্ট দেখেন, এই প্রিন্টটা আমরা গততে 200 টাকা গজ সেল করছি, ঠিক আছে?
খুবই দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
200 টাকা গজ আমাদের ভিডিওতে দেওয়া আছে, কিন্তু কাপড়ের পরিমাপ অল্প আছে, এই জন্য আজকে ভিডিওতে দিয়ে দিলাম 150 টাকাতে, মাত্র 150 টাকা গজে।
এই যে এটা দেখেন, এটা কত সুন্দর একটা কাপড়, অল্প আছে, 150 টাকা গজ। দেখেন
3-4 জন নিতে পারবেন, খুবই দ্রুত অর্ডার করবেন।
মাত্র 150।
যে আগে অর্ডার করবেন তার অর্ডারটা আগে কনফার্ম হবে, যে পরিচিত কাস্টমারই হোক আর আপনি অপরিচিতই হোক।
যে আগে অর্ডার করবেন তার অর্ডারটা কনফার্ম করতে হবে, যার আগে প্রয়োজন।
এই কালারটা দেখেন,
দেখেন অনেক সুন্দর। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
ল্যাভেন্ডার কালারের মধ্যে নেভি ব্লু স্ট্রাইপ চেক করা, খুবই সুন্দর।
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এই কালারটা দেখেন আপু, হোয়াইটের মধ্যে আপনার বাটারফ্লাই প্রিন্ট, এই প্রিন্টটাও সুন্দর, স্ট্যান্ডার্ড কালার।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন অনেক সুন্দর Standard colour.
খুবই সুন্দর, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই যেটা একটা কালার আছে, বহর থাকবে একদম ফুল 3.5 হাত বহর, একদম ফুল 3.5 হাত বহরে পেয়ে যাবেন মাত্র 150 টাকা গজে।
150 টাকা গজে, অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এই কালারটা সুন্দর কিন্তু, হালকা অ্যাশ কালারের মধ্যে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। এখন এতক্ষণ যা দেখালে সবই কি 150 টাকা গজ?
জি, আর দুইটা পিন থাকবে, এগুলোর গজ থাকবে 200।
কালোটা পর্যন্ত 150।
এই যে এটা থাকবে 150, এটা এক পিস আছে, একজন নিতে পারবেন, 2 গজের মতো আছে।
এটা 150, এটা একজন নিতে পারবেন, 2 গজের মতো কাপড় আছে।
জি, আর এই যে দুইটা পিন থাকবে, এগুলো চায়না ফ্লালিন কাপড়, 200 টাকা গজ।
আচ্ছা, আর
আমরা 300 টাকা গজ খুচরা বেচি। এগুলো পিসে কিন্তু এই যে দেখেন তুলার মতো ইয়ে করা আছে। এগুলো খুবই আরামপ্রিয় কাপড়, আর কাপড়ও ভালো হবে। বহর থাকবে 3.5 হাত, মাত্র 200 টাকা গজ।
200 টাকা পার গজ। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 12, ফোন নাম্বার 0160160844956 3। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।